মার্চ মাসে সারা ভারতবর্ষ জুড়ে প্রায় 14 দিন ব্যাংক বন্ধ থাকবে। ইতিমধ্যে আপনার যদি ব্যাংকে কোনো কাজ থেকে থাকে তাহলে ব্যাংকের ছুটির তালিকা দেখে তবেই কিন্তু আপনার ব্যাংকে যাওয়া উচিত। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সারা ভারতবর্ষ জুড়ে বর্তমানে কোন কোন 14 দিন ব্যাংক বন্ধ থাকবে, কোথায় কোন দিন ব্যাংক বন্ধ থাকবে, পশ্চিমবঙ্গে কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এই মার্চ মাসে মোট 14 দিনের মতো ব্যাংক কিন্তু বন্ধ থাকবে সারা দেশ জুড়ে। তো তার মধ্যে মার্চ মাস 2024 সালে বাংলায় কতদিন অর্থাৎ পশ্চিমবঙ্গে কতদিন ব্যাংক বন্ধ থাকবে সেটা আমরা তালিকা অনুযায়ী এক এক করে দেখে নেব। কারণ ব্যাংক বন্ধের দিন যদি আপনি ব্যাংকে যান সেক্ষেত্রে তো আপনার কাজই হবে না, উল্টে আপনার সারা দিনটা বরবাদ হয়ে যেতে পারে। তো তার আগে ছুটির তালিকাটা দেখে যাওয়াই দরকার। দেখুন, বলা হয়েছে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ চলছে এবং মার্চ মাস শুরু হতে চলেছে। আপনার যদি মার্চ মাসে ব্যাংক সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ কাজ থেকে থাকে তবে ছুটির ক্যালেন্ডার দেখে আপনাকে এখন থেকেই পরিকল্পনা করা উচিত, না হলে আপনার ব্যাংকে গিয়ে কিন্তু সমস্যায় পড়তে পারেন। বলা হয়েছে দেখুন, আগামী মাসে অর্থাৎ মার্চ মাসে সারা দেশে অন্তত 14 দিন পর্যন্ত ব্যাংক বন্ধ থাকবে। শিবরাত্রির পাশাপাশি এই মাসে হোলি, দোল উৎসবও রয়েছে। জাতীয় এবং আঞ্চলিক ছুটির পাশাপাশি দ্বিতীয় এবং চতুর্থ শনিবারও ব্যাংক বন্ধ থাকবে। প্রতি রবিবারও ব্যাংক বন্ধ থাকবে। ব্যাংক ছুটির ক্যালেন্ডার হিসাবে ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু ছুটি নির্ধারণ করে এবং ছুটি দিয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক এই মার্চ মাসে কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকতে পারে বা কোন কোন জায়গায় ব্যাংক বন্ধ থাকবে। তো সেই অনুযায়ী একটা তালিকা প্রকাশিত হয়েছে, এক এক করে আমরা দেখে নেব। তো প্রথমেই মার্চের 1 তারিখে বলা হয়েছে দেখুন চপচারকুট, এটা কিন্তু মিজোরামে হয়, তো মিজোরামের জন্য কিন্তু ব্যাংক বন্ধ থাকবে, বাকি জায়গায় চালু থাকবে। এরপরে দেখুন বলা হয়েছে 3 তারিখ, মার্চের 3 তারিখ রবিবারের কারণে সমস্ত জায়গায় ছুটি। তারপর বলা হয়েছে দেখুন মার্চের 8 তারিখ মহাশিবরাত্রির কারণে সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু ব্যাংক ছুটি থাকবে। এরপরে বলা হয়েছে মার্চের 9 তারিখ মাসের দ্বিতীয় শনিবারও কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে ব্যাংক বন্ধ থাকবে। এবারে দেখুন বলা হয়েছে 10ই মার্চ রবিবারের কারণে ব্যাংক ছুটি থাকবে, 17ই মার্চ রবিবারের কারণে কিন্তু ব্যাংক ছুটি থাকবে। এরপরে 22শে মার্চ বিহার দিবস, তো বিহার দিবস উপলক্ষে বিহারে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। 23শে মার্চ মাসের চতুর্থ শনিবারও কিন্তু ব্যাংক বন্ধ থাকবে সারা ভারতবর্ষ জুড়ে। এরপরে দেখুন বলা হয়েছে 24শে মার্চ রবিবারের কারণে সারা ভারতবর্ষে ব্যাংক বন্ধ থাকবে। একইভাবে 25শে মার্চ রয়েছে হোলি, তো হোলিতে কিন্তু ব্যাংক বন্ধ থাকবে, তবে সব জায়গায় নয়, যেমন কর্ণাটক, উড়িষ্যা, তামিলনাড়ু, মণিপুর, কেরালা, নাগাল্যান্ড, বিহার, শ্রীনগর এই সমস্ত জায়গায় কিন্তু ছুটি থাকবে না। বাকি যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে ছুটি থাকবে। 26শে মার্চ ইয়াংসাং দ্বিতীয় দিন হোলি, এই জায়গায় উড়িষ্যা, মণিপুর এবং বিহার এই যে তিনটে রাজ্য রয়েছে এই তিনটে রাজ্যে কিন্তু ছুটি থাকবে। এরপর 27শে মার্চ হোলি বিহারেও কিন্তু ছুটি থাকবে, অর্থাৎ বিহারে দুদিন ছুটি থাকছে, 26 এবং 27। তো বিহারে ছুটি থাকছে এবং এখানে কিন্তু 27 তারিখেও বিহারে ছুটি থাকছে। এরপর দেখুন বলা হয়েছে 29শে মার্চ গুড ফ্রাইডে, গুড ফ্রাইডের দিনে কিন্তু ত্রিপুরা, আসাম, রাজস্থান, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশে কিন্তু ছুটি থাকবে না। এই সমস্ত রাজ্য কিন্তু চালু থাকবে ব্যাংক এবং বাকি যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে ছুটি থাকবে, অর্থাৎ পশ্চিমবঙ্গেও কিন্তু ছুটি থাকবে।
31শে মার্চ রবিবারের কারণে কিন্তু ব্যাংক ছুটি থাকবে। তো বুঝতে পারলেন, বর্তমানে এই 14 দিন ধরে কিন্তু ব্যাংক সারা ভারতবর্ষ জুড়ে ছুটি থাকবে, কোথাও কোথাও ছুটি থাকবে, কোথাও কোথাও কিন্তু আবার চালু থাকবে। এবারে কী কী বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, যদিও মার্চ মাসে 14 দিন ব্যাংক ছুটি থাকবে, কিন্তু আপনার চিন্তা করার কোনো কারণ নেই। আপনার যদি ব্যাংকের কোনো কাজ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ছুটির দিনেও আপনি অনলাইনের মাধ্যমে ব্যাংকিংয়ের যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ সেটা কিন্তু করতে পারবেন, যেমন মানি ট্রানজ্যাকশান করা বা লেনদেন করা, সেগুলো করতে পারবেন। যাই হোক, ব্যাংক বন্ধ হওয়ার তারিখগুলো আগে থেকে জেনে রাখলে আপনি খুব সহজেই আপনার কাজের পরিকল্পনা করতে পারবেন। ব্যাংক ছুটির উপরোক্ত তালিকায় আপনাকে সাধারণ তথ্য দেওয়া হয়েছে, তবে কিছু রাজ্যের ছুটির তারিখ পরিবর্তনও হতে পারে। তাই ব্যাংক সম্পর্কে যদি সঠিক তথ্য আপনি জানতে চান তাহলে আপনার যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে ভিজিট করতে পারেন। এখান থেকে কিন্তু আপনারা আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন, কোন দিন কোথায় ছুটি থাকবে সমস্ত কিছু কিন্তু আপনারা জানতে পেরে যাবেন। এছাড়াও আপনারা চাইলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও যেতে পারেন, এখান থেকেও কিন্তু আপনারা বিস্তারিত তথ্য জানতে পেরে যাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।